ইকবাল চৌধুরী প্রশ্ন করেছেন, জানাজার নামাজ পড়ার সময় যদি মৈয়ত ইমামও কিছু কাতার বাহিরে থাকে আর বাকি কাতার মসজিদের ভিতরে হয়, তাহলে জানাজার নামাজ শরীয়ত মতে শুদ্ধ হবে কিনা? শুদ্ধ হবে, তবে নামাজ মাকরুহ হবে, নামাজ মাকরুহ হবে। আমাদের বুজুর্গানে দ্বীন সেটা বলেছেন যে কিছু কাতার মসজিদের বাইরে থাকবে আর কিছু কাতার মসজিদের ভিতরে হবে। অর্থাৎ মসজিদের সামনের দিকে কিছু কাতার, দু একটা কাতার হবে, ইমাম সহ কফিন বাইরে থাকবে আর কিছু কাতার মসজিদের ভিতরে। এটাও বুজুর্গানে দ্বীন মাকরুহ বলেছেন। আর এমনিতে মসজিদের মধ্যে জানাজার নামাজ পড়া মাকরুহ তাহরিমি। এটাকে মাকরুহ বলেছেন কি জন্য? যে মসজিদের কোনো অবস্থাতে জানাজা এটা বিশুদ্ধ ইয়ে না, জানাজার জন্য মাঠ থাকতে হবে। অনেকে প্রশ্ন তুলতে পারেন যে হুজুর মাঠ তো নাই, কেন মাঠ নাই? খেলার জন্য তো মাঠ আছে, খেলার জন্য মাঠ আছে, কিন্তু এই খেলা কিন্তু আমরা সবাই খেলি না, সব মুসলমান খেলতে চায় না। আমি কি খেলতে চাই? কিন্তু একটা অংশ বিশেষ 10% 20% খেলে, এই লোকের জন্য মাঠ আছে। আর জানাজাটা কিন্তু সবাইকে পড়তে হয়, জানাজা সবার পড়াতে হয়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই, মুসলমান নেই যার জানাজা হবে না। আপনার হবে, আমার হবে, খেলোয়াড়ের উনি হবে, মুসলমান হলে সবার হবে। তাহলে ইনার জন্য মাঠটা বেশি এসেন্সিয়াল, খেলোয়াড়ের জন্য এসেন্সিয়াল না। খেলোয়াড় তো 10% লোকে খেলে, 5% লোক খেলে, আর বাকিরা খেলে না। ওদের জন্য মাঠ বরাদ্দ আছে। যেমন চট্টগ্রাম শহরে আপনি সরকার কর্তৃক কোনো জানাজার মাঠ বরাদ্দ আছে? ওনারা বলবে খেলার মাঠে হবে। কেন? খেলার মাঠে জানাজা হবার কত, ওরা সময় খেলবে। এক সময় দেখবেন যে খেলার মাঠে ড্রামা হচ্ছে, নাটক হচ্ছে, কিন্তু জানাজার নামাজের জন্য ফিক্সড, ঈদের নামাজের জন্য ফিক্সড যে ময়দানটি হবে, ওই ময়দানের পবিত্রতা রক্ষা করতে হবে। এটাতে সারা বছর খেলাধুলা, গরু চড়ানো, মোষ চড়ানো এগুলো চলবে না। এটা ঈদগাহ হিসেবে সুরক্ষিত থাকবে এবং এখানে ধর্মীয় কাজগুলো অনুষ্ঠিত হবে। যেমন বিশাল কোনো কনফারেন্স হচ্ছে, ধর্মীয় কনফারেন্স ওখানে হবে, অথবা ইস্তিসকার নামাজ হচ্ছে ওখানে হবে। তারপরে আপনি ওই যে কোনো সময় জানাজা হচ্ছে, জানাজা ওখানে হবে। এটার জন্য ঘেরা বেড়া দিয়ে সুরক্ষিত থাকবে। এটাকে জাতীয় ঈদগাহ নাম দিয়ে, ঈদগাহ নাম দিয়ে এটাকে সুরক্ষা করতে হবে। কিন্তু আজকে আমাদের জানাজা দেবার জন্য যেই নামাজ সবাইকে পড়তে হবে, সবার জন্য এটা জরুরি, সবাই মরতে হবে, সবাই জানাজা পড়তে হবে, জানাজা হবে, ওর জন্য কোনো মাঠ নেই, বরাদ্দ নেই, আমরা মসজিদে নিয়ে যাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে জানাজা পড়বার জন্য আমাদেরকে নিষেধ করেছেন। পাশাপাশি এটা মুফতিয়ান ইকরাম মসজিদের ভিতরে কফিন, মানুষ, জানাজা, ইমাম সব থাকা মাকরুহ তাহরিমি। আর আপনি যে প্রশ্নটি করেছেন কিছু কাতার পশ্চিমে কিছু কাতার ভিতরে, এটাকেও আমাদের মুফতিয়ান ইকরাম মাকরুহ বলেছেন। আসলে খালেস একজন মানুষকে বিদায় দেওয়ার সময় আমরা মকরু কাজ করে কেন বিদায় দেবো? ওনাকে আমরা মাঠে, উন্মুক্ত মাঠে জানাজা দেবো, তারপর রাসূলুল্লাহ সুন্নত মোতাবেক ওনাকে বিদায় দেবো। আশা করি আপনি বিষয়টি বুঝেছেন। আপনাকে ধন্যবাদ।